হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আমার শরীরটা বেশ ভালো আছে। তো যাই হোক, আমরাও বেশ ভালোই আছি। তো সকাল সকাল বর চলে গেছিলো বাজারে, আর বাজার করে নিয়ে এসেছে, প্রচুর বাজার করে নিয়ে এসেছে। কিন্তু দুঃখের বিষয়, আমার বরের ছুটি নেই আজকে। আমার এই জন্য মনটা আবার একটু খারাপ। যাই হোক, তো চলো কী কী বাজার করে এনেছে, জীবনে তো কোনো দিন এসব করেনি, তো দেখাই তোমাদেরকে কী কী বাজার করেছে। প্রথমেই আলু, এক এক করে বাবু দেখাচ্ছে বের করে। তারপরে দেখো আমার পছন্দের লাউ, আমি যা যা বলে দিয়েছিলাম তাই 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 এনেছে। লাউ খেতে আমার ভীষণ ভালো লাগে, লাউ ডাল ভালো লাগে, লাউ চিংড়ি ভালো লাগে, লাউ বড়ি দিয়ে ভালো লাগে। আমার মোটামুটি লাউটা না খুব ভালো লাগে। সবজি আমি সব রকমই খেতে ভালোবাসি। এটা হচ্ছে মাছ, মাছটা আমি বললাম ওইদিকে রাখো। তো যাই হোক, ও যে এই বাজারগুলো করেছে আমি একবার ধন্য, কারণ <laughs> জীবনে কোনো দিনও বাজার করে খাইনি। তো যাই হোক, আবার এনেছে চিকেন, কিন্তু চিকেনটা আমার জাস্ট দেখেই অস্বস্তি লেগে গেছে, কারণ আমার একদম ভালো লাগে না। তো কী আর করা যাবে, বর তো ভালোবাসে, ওর জন্য তো করতে হবে। আর তারপরে নিয়ে এসেছে এটা হচ্ছে শাক। জানো তো শাক খেতে আমি ভীষণ ভালোবাসি, আগা গোড়ায় শাক খেতে আমি ভীষণ পছন্দ করি। আর তারপরে যেটা এনেছিল সেটা হচ্ছে এই যে আমার জন্য আচার। এই আচার আমি ওকে বলে দিয়েছিলাম যে আমার জন্য আচার নিয়ে আসবে। তো আমি ওকে বলেছিলাম চালতার আচার আনতে, ও কী করেছে লঙ্কার আচার আর তোমার আমের আচার, মানে পাঁচ মিশালি আচার এনেছিলো। আমার খুব রাগ হয়েছে, আমি না আমার চালতার আচার বলে পাইনি গো পাইনি, এগুলো খাও, এগুলো খারাপ খেতে না। তো যাই হোক, এটা হচ্ছে চিংড়ি মাছ, মাছ চিংড়ি মাংস সবই নিয়ে এসেছে, মানে সারা সপ্তাহের বাজার আর কি, কারণ কি সময় পায় না ও দোকান থেকে ওঠার। আর তারপরে দেখো এই দুটো আমও নিয়ে এসে, আমি ওই বিট নুন তারপরে হচ্ছে তোমার ইয়ে কি জলজিরা দিয়ে মাখিয়ে মাখিয়ে খাই বলে তো এইগুলো নিয়ে এসেছে। আর এইখানে দেখো কাঁচকলা আর কাঁচা লঙ্কা। হ্যাঁ তো বলি, এই সব বাজার কিন্তু আমার বর একা করেনি, এই সমস্ত সবজি বাজারগুলো সব আমার বাবা করে দিয়েছে, কারণ ও সবজি ফবজি সম্বন্ধে কিছুই বোঝে না, এগুলো সব আমার বাবা করে দিয়েছে। আর ও শুধু মাছ চিংড়ি মাংস এগুলো কিনেছে, আর আম টামগুলো কিনেছে। বাবা লাউ শাক, তারপরে আর এদিকে সকালবেলা আমি শাপলা আর হচ্ছে থোঁড় কিনেছিলাম, যেটা আমার খুবই পছন্দের জিনিস। তো যাই হোক, এই তো করেছে আজকের বাজার। এবার তো চলো রান্না বান্না করতে হবে। তো রান্না তোমাদেরকে আমি তেমনভাবে দেখাতে পারিনি, কারণ আমার অতটা ভালো লাগছিল না, তাই রান্নাগুলো করে নিয়ে শেষে তোমাদের কাছে দেখানোর জন্য আসলাম। তো এইখানে দুবেলার মতো ভাত করে নিয়েছিলাম। <clears throat> প্রথমে ছিল ভাত, তারপরে ছিল পটল ভাজা, তারপরে নিচে ছিল ডাল। <clears throat> ডাল দিয়ে পটল ভাজা খেতে আমার বেশ ভালো লাগে। তারপরে ছিল তোমার হচ্ছে ওটা কী বলে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, আর এখানে করেছিলাম চিকেন। তো এই ছিল আজকের রান্না। ও হ্যাঁ, আবার সাথে ছিল চাটনি। চাটনি তো ছাড়া আমার বর এক মুহূর্ত চলতে পারে না, তো ছিল চাটনি। তারপরে দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা আমার বর আমাকে একদম সারপ্রাইজ দিয়ে দিয়েছে একটা। আমি এত খুশি হয়ে গেছি কি বলবো। এটা বাবু কখন অর্ডার দিয়েছে, তো দুজন মিলে ব্যস্ত হয়ে পড়েছি সংসার সাজানোর জন্য। আমাদের দুজনেরই খুব ইচ্ছা, মানে খুব খুব ভালো লাগে সংসারটাকে সুন্দরভাবে সাজানোর, জানো তো। আর একটা কথা কি, মানুষের মানে টাকার থেকেও বড় কথা আমি মনে করি জীবনে একটা ভালো জীবন সঙ্গিনী পাওয়াটা খুব দরকার, খুব খুব দরকার। তো আমি সেই মানুষটা পেয়েছি, আমাকে কীভাবে হাসাবে, কীভাবে ভালো রাখবে, সারাক্ষণ সেই চেষ্টাই করে। তো আমি সত্যি এদিক থেকে খুবই ভাগ্যবতী যে ওর মতো একটা মানুষ পেয়েছি। যাই হোক, তাকে আঁকলে রাখতে চাই এটাই। আর দেখো ও সুন্দর করে স্টিকারটা লাগাচ্ছে, হ্যাঁ, আর খুব মনোযোগ দিয়ে কাজ করছে। ও যেটা করে খুব মনোযোগ দিয়ে করে। আর জানো তো বন্ধুরা, ওর হাতের লেখা এত সুন্দর, এত সুন্দর, তোমাদের বলে বোঝাতে পারবো না। একদিন ওর হ্যান্ডরাইটিং তোমাদেরকে দেখাবো, তো খুব সুন্দর। তো যাই হোক, ও এগুলো লাগাচ্ছে। ও প্রায় এরকম নিজে নিজে অর্ডার দেয় আর আমাকে এসে সারপ্রাইজ দেয়। আমি তো ভীষণ খুশি হয়ে যাই। তো এই যে দেখো ও এটা লাগাচ্ছে খুব মন দিয়ে। তো সংসার সাজানো কার না ভালো লাগে বলো, সবারই তো সংসার সাজাতে ভালো লাগে। তো দেখো ফাইনালি এটা পুরো লাগানো কমপ্লিট। আর কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো আমার তো এত ভালো লাগছে কি বলবো। এটা একটা বেশ নতুনত্ব, আমার তো বেশ এই দিকের ওয়ালে লাগানো হয়েছে। আমার রঙের থেকে বেশি স্টিকারগুলো মারা বেশি ভালো লাগছে। এই একটা লাগিয়েছিলাম সেই দিনে বিয়ের প্রথম প্রথম এগুলোই লাগানো হয়েছিল, এই দিকে এইটা লাগানো হয়েছিল। তো খুব সুন্দর। আমরা দুজনে সত্যি কথা বলতে সংসার সাজাতে ভীষণ ভালোবাসি। আর তারপর দেখালাম আমার ড্রেসিং টেবিলটা। দেখো আমি একের পর এক চুড়ি, তারপরে নানান রকমের নেল পলিশ, তারপরে নানান জিনিস আমি আমার ড্রেসিং টেবিলটাকে এইভাবে সাজিয়ে রাখি, কারণ সাজাতে আমার ভীষণ ভালো লাগে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, টাটা।